আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। বলেন আল্লাহু আকবার। তিনি সেই মহান রব, তিনি সেই মহান প্রভু, যিনি ছিলেন, যিনি আছেন, যিনি থাকবেন, যার কোনো শুরু নাই, যার কোনো শেষ নাই, যিনি ঘুমান না, যিনি ঝিমান না, যিনি ঘুমান না, ঝিমান না, তন্দ্রা যাকে স্পর্শ করে না। সারা পৃথিবী আসমান এবং জমিন চালাইতে যে বয়সের বারে তিনি ক্লান্ত হয়ে যান না, তার নাম কি? এরকম আল্লাহ কতজন আছে? আরো জোরে বলেন, কয়জন আছে? আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ। পড়েন সবাই, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেন আল্লাহু আকবার। তাহলে আল্লাহ কতজন? আল্লাহ হলেন একজন। প্রিয় ভাইরা আমার, অকদা রব্বুকা, তোমার রব থেকে চূড়ান্ত ফয়সালা হয়েছে। প্রধানমন্ত্রী যদি ফয়সালা দেয়, আপনি আমি মানতে বাধ্য, ঠিক কিনা জোরে বলেন? তো এই ফয়সালা দিচ্ছেন কে? আরো জোরে বলেন আল্লাহ। এই ফয়সালা যদি ভালো লাগে না লাগে, লাগলেও মানতে হবে, না লাগলেও এই ফয়সালা মেনে নিতে হবে। এই ফয়সালা দিচ্ছেন কে? আরো জোরে বলেন, ফয়সালা দিচ্ছে কে? আল্লাহ তাআলা ফয়সালা দিচ্ছেন। কয়েকটি ফয়সালা দিয়েছেন, তার ভিতরে এক নাম্বার ফয়সালা আল্লাহ তাআলা দিয়েছেন, সেটা কি? ভালো করে কান লাগান। তাহলে চূড়ান্ত ফয়সালা কে দিয়েছেন? আল্লাহ সূরা বানি ইসরাইলের 23 নম্বর আয়াতে বলছেন, অকাদা রব্বুকা, আমি আল্লাহ আমার তরফ থেকে চূড়ান্ত ঘোষণা হলো, চূড়ান্ত ফয়সালা হলো, নাম্বার 1, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র ইবাদত করতে হবে কার? আরো জোরে বলেন কার? আমরা ইবাদত করব কার? আল্লাহ তাআলার ইবাদত করব। কেন আল্লাহ তাআলার ইবাদত করব? আল্লাহ তাআলা কোরআনের ভিতরে পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন। প্রিয় ভাইরা আমার, সব কথাগুলো আল্লাহ তাআলা পরতে পরতে সাজিয়ে দিয়েছেন। কোরআনের ভিতরে বলেছেন, বান্দা তুমি একমাত্র আমার ইবাদত করবে। তুমি যদি প্রশ্ন করো রব্বুল আলামিন কেন তোমার ইবাদত করব, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে কয়েকটি অপশন দিয়ে দিলেন। ইয়া أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون। বলেন আল্লাহু আকবার। কোরআনের আয়াত যতবার শুনবেন ততবার বলবেন আল্লাহু আকবার। রাজি আছেন? রাজি আছেন? কোরআনের আয়াত যতবার শুনবেন ততবার বলবেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। ও ঈমানদারেরা, তোমরা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ আমার ইবাদত করো। বলেন আল্লাহু আকবার। কেন তোমার ইবাদত করব? আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ। বলেন আল্লাহু আকবার। আমি যদি বলি রব্বুল আলামিন কেন তোমার ইবাদত করব? রব্বুল আলামিন বলবেন, বান্দা কেন তুমি আমার ইবাদত করবে না? আল্লাযী জাআলা লাকুমুল আরদা, আমি আল্লাহ তাআলা জমিনটা তোমার জন্য বিছানা বানিয়ে দিয়েছি। বলেন আল্লাহু আকবার। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ, আর আসমানটা তোমার জন্য আমি বানিয়ে দিয়েছি ছাদের মতো। ওয়ানজালা মিনাস সামাই মাআন, আর আসমান থেকে পানি বর্ষণ করি। ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, সেই পানি দ্বারা তোমরা ফসল ফলাও, আর তা থেকে বিভিন্ন উদ্ভিদ জন্ম নেয়, আর সেগুলো খেয়ে তোমরা রুজি ভক্ষণ করো। বলেন আল্লাহু আকবার। তাহলে কেবলমাত্র আল্লাহ তাআলা এক নাম্বার অপশন দিয়েছেন, ইবাদত করব কার? আরো জোরে বলেন কার? ইবাদত করতে হবে একমাত্র শুধুমাত্র আল্লাহ। এজন্যই আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলেন আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমাকে দুনিয়ায় প্রেরণ করেছি কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমি আল্লাহ আমার ইবাদত করার জন্য, আমার দাসত্ব পালন করার জন্য, আমার গোলামি করার জন্য তোমাকে দুনিয়ায় প্রেরণ করেছি। তাহলে চিৎকার করে বলেন, ইবাদত করতে হবে কার? আল্লাহ তাআলা ঘোষণা দিল, বান্দা ইবাদত করো আমি আল্লাহ আমার। কিন্তু দেখা যায় আমরা ইবাদত করছি, ইবাদতের কথা আল্লাহ তাআলা বললেন, কিন্তু অনেক জাতি আছে যারা আগুনের পূজা করে, আগুনের ইবাদত করে, মূর্তি পূজার ইবাদত করে, ঠিক কিনা জোরে বলেন? পীরের কাছে পীরের পায়ে সিজদা দেয়, এমন আছে কিনা জোরে বলেন? এমন আছে যারা তাদের কথা মতো চলে। প্রিয় ভাইরা আমার, তো আল্লাহ তাআলা একটাই উদ্দেশ্য পাঠিয়েছেন যে কেবলমাত্র শুধুমাত্র ইবাদত করতে হবে কার? আরো চিৎকার করে বলেন কার? আল্লাহর ইবাদত করতে হবে।
আর এই পৃথিবীর ভিতরে আল্লাহ তাআলা যত নবী পাঠিয়েছিলেন তাদের একটাই বক্তব্য ছিল, শুধুমাত্র তোমরা ইবাদত করো কার? এই পৃথিবীর ভিতরে যত নবী এসেছে প্রত্যেকটা নবী একটাই কথা বলেছে, তোমরা ইবাদত করো কার? আল্লাহ। প্রিয় আমার, আল্লাহ তাআলা কোরআনের ভিতরে পরিষ্কার করে বলেছেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। বলেন আল্লাহু আকবার। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এটাই বললেন, ইয়া কওমি ইবুদুল্লাহ, শুধুমাত্র ইবাদত করো কার? এরপরে আসলেন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি বললেন, ওয়া ইলা সামুদা আখাহুম সালিহা। সামুদ জাতির কাছে সালেহ আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। বলেন আল্লাহু আকবার। সব মিলে আল্লাহ তাআলার সমস্ত নবীরাই একটাই ঘোষণা দিয়েছেন,
ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত।
বলেন আল্লাহু আকবার। তোমরা কেবলমাত্র ইবাদত করো আল্লাহর, আর তাগুতকে তোমরা বর্জন করো। তাহলে আল্লাহ তাআলা সর্বপ্রথম যে অপশন দিলেন, এক নম্বর অপশন হলো কি? ইবাদত করতে হবে কার? আরো জোরে বলেন কার? ইবাদত করতে হবে কার? ইবাদত করতে হবে একমাত্র শুধুমাত্র আল্লাহ। আল্লাহ তাআলার ইবাদত করতে হবে।